খাতাম নবীন আল্লাহ রসুল সাল আলী ওসালাম বলেছেন আলা খা তমুলনীলা নবী আদি আল্লাহ বলেছেন আমার নবী শেষ নবী রসুল বলেছেন আমি শেষ সাহাবা সাহাবাম বলেছেন আমার নবী শেষ নবী তাবিন বলেছেন আমার নবী শেষ নবী তাবে তাবিন বলেছেন আমার নবী শেষ নবী মুহাদ্দিসিন বলেছেন আমার নবী শেষ নবী মুফাসরিন বলেছেন আমার নবী নবী মুতাকাল্লিমিন বলেছেন আমার নবী শেষ নবী চৌদ্দোশো বছরের সকল মুসলিমদের আকিদা ইমানের আকিদা হৃদয়ের আকিদা আমার নবী শেষ নবী আমার পরে আমার নবীর পরে কোনো নবী নেই নবীর পরে কোনো নবী নেই নবীর পরে যেই নবুয়ার দাবি করবে সে কাফের মুসাইলামা কাজাব নবুয়ার দাবি করেছে কাফের হয়ে গেছে আসফাদ আনাসি নবুয় দাবি করেছে কাফের সাজা ইন্স নবুয় দাবি করেছে কাফের তুলিহাল আসাদি নবুয় দাবি করেছে কাফের অবৈদুল্লাহ মুতী নবুয় দাবি করেছে কাফের মুখতারফি নবুয় দাবি করেছে কাফের পেয়ার হাজরিন ভারত উপমহাদেশের যখন ইংরেজদের শাসন ছিল তাদের ছাত্র ছাওয়ায় এক ব্যক্তি নবুয় দাবি করেছে মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি ঠিকই না কাদিয়ানিরা কাফের কি কাফের না এটা নিয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ আসে কিন্তু কাদিয়ানিরা বলে তারা মুসলমান আমি সংক্ষিপ্ত সময়ে তাদের কাফের হওয়ার কিছু প্রমাণ দেখাবো আপনাদেরকে এই যে আমার হাতে ছোট্ট একটা পুস্তিকা সাধারণ মানুষ যখন কাদিয়ানিদের সঙ্গে সাক্ষাৎ করে ওরা এই পুস্তিকাটা ধরায় দেয় এর দ্বিতীয় পৃষ্ঠা আছে কাদিয়ানি নিজের বক্তব্য বলতেছে যে আমরা কোরআনকে খোদার কিতাব এবং তার রসুল খাতামুল আম্বিয়াকে মানি তার রসুল খাতামুল আম্বিয়াকে মানি বর্তমান বাংলাদেশে কাদিয়ানিদের ন্যাশনাল আমির আবদুল্লাহ আল খান চৌধুরী তার একটা ভিডিওর মধ্যে বলেছে যে আমাদের উপর যে অপমান দেয়া হয় যে আমরা খতমেনবুয়াত মানি না আমি একটু শুনাই দেখেন এক মিনিট আমাদের বিরুদ্ধে আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে প্রধান অভিযোগ হচ্ছে আমরা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলি নাকি খাতামান নবীন বলে বিশ্বাস করি না আমরা যতবার বলি আল্লাহর কসম আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীন বলে বিশ্বাস করি তারা কসম করে বলতেছে তারা নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খাতামুন নবীন বলে বিশ্বাস করে প্রিয় হাজérin আমি আপনাদেরকে দেখাবো আমার হাতে একটা কিতাব আছে নবুয়ত খেলাফত প্রকাশনা আহমাদিয়া মুসলিম জামাত কাদিয়ানি সম্প্রদায় নিজেদেরকে আহমাদিয়া মুসলিম জামাত বলে এই বইয়ের 76 নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানির একটা বক্তব্য উদ্ধৃত করা হয়েছে কাদিয়ানি বলতেছে আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী বলেন না আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী এই দাবি অস্বীকার করলে আমার পাপ হবে পরের পৃষ্ঠা মির্জা কাদিয়ানির ছেলে বসিরুজ্জীন মাহমুদ সারা জগৎকে স্পষ্টভাবে ঘোষণা করে বলেছে সারা জগৎকে স্পষ্টভাবে জানিয়ে দাও কাদিয়ানে একজন নবী আবির্ভূত হয়েছেন তার নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলেন নাউযুবিল্লাহ এখানে দাবি করছে মির্জা কাদিয়ানি নবী এরা দাবি করছে খতমে নবুয়ত মানে এখানে দাবি করছে সারা জগতকে জানিয়ে দাও আল্লাহ বলেছেন কুল ইয়া আইহান নাস ইন্নী রাসূলুল্লাহ আলাইকুম হে নবী আপনি ঘোষণা দিন আপনি ঘোষণা দিন কিয়ামত পর্যন্ত সকল মানুষের দমি আপনি এরা বলতেছে তোমরা জানিয়ে দাও বিশ্বকে ঘোষণা দিয়ে দাও মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একজন নবী প্যার হাজিরিন এতটুক দাবি আমরা মোটামুটি সবাই জানি মির্জা কাদিয়ানি নবুয়ার দাবি করেছে কিন্তু মনে রাখবেন মুসাইলাম কাজাব নবুয়ার দাবি করেছে আসবাদ আনাসি নবুয়ার দাবি করেছে সাজাহিনবুয়ার দাবি করেছে কাদিয়ানি শুধু শুধু নবুয়ার দাবি করেনি আমি এখন এমন একটা হাওয়ালা বলবো এমন একটা রেফারেন্স বলবো আমি জানি এখানে যারা আসেন তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে কলিজা ফেটে যাবে আপনার বুকের ওপর হাত রাখুন এমন একটা হাওয়ালা আমি বলবো রেফারেন্স বলবো যেটা শুনে সহ্য করা মুশকিল এই যে আমার হাতে একটা বই একটি ভুল সংশোধন এটা কাদিয়ানির একটা কিতাব আছে এ ইজালা ওইটার অনুবাদ অনুবাদ করেছে কাদিয়ানীরা এই বইয়ের পাঠ নম্বর পৃষ্ঠায় নতুন এডিশন কাদিয়ানি বলতেছে মোহাম্মদুর রসদুল্লাহিনা মাহু আশিদ্দা এটা কোরআনের একটা আয়াত কাদিয়ানি বলছে এই আয়াত রূপে আমার উপর নাজিল হয়েছে আমাকে আল্লাহ মোহাম্মদুর রসুদুল্লাহ বলেছে कदियानी ने कि मुहम्मद रसुल्ला कारण से ने मिर्जा बशीर अहमद एम में एक किताब लिखे से कलिमतुल फसल ये बेर पंद्रह नम्बर पृष्ठाए कदियानी सेने बोलते से क्या इस बात में कोई शक रह जाता है कि कादियान में अल्लाह ताला ने फिर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को उतारा है बोले ये विषय कोई सन्देह नहीं कदियाने अल्लाह ताला पुनराय মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন বলেন নাউজুবিল্লা চিৎকার করে বলেন নাউজুবিল্লা মির্জা কাদিয়ানি বলতেছে এই বইয়ের শেষ নম্বর পৃষ্ঠায় এর মধ্যে আমার নিজস্ব কোনো সত্তা নেই পরন্তু মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বিরাজমান এ কারণে আমার নাম এ কারণে আমার নাম মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ সাল্লু আলহি ওসাল্লাম হয়েছে কাদিয়ানির নাম নাকি মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম এবং আহমদ সাল্লু আলী আসালাম না হাজরিন আমি অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে দেব আমার হাতে আপনার একটা কিতাব দেখতেছেন কিতাবের নাম তাজকিরা কিতাবের নাম তাজকিরা আমি যদি আমি যদি এর প্রথম পৃষ্ঠা টাইটেল পৃষ্ঠা দেখাই এখানে লেখা আছে তাজকিরা ওহিয়া মোকদ্দাস এটা পবিত্র ওহি কোরআন শেষ আসমানি কিতাব শ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনের পরে কোন ওহি আছে কোরআনের পরে কোন আসমানি কিতাব আছে কাদিয়ানির পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি বলতেছে আল্লাহ তালা আমাকে বলেছেন ওমা আর আমরা জানি হজরত আদম সালাম ছিলেন নু আল সালাম ছিলেন শীস সালাম ছিলেন ইব্রাহিম সালাম যত নবী অতিবাহিত হয়েছেন রহমাতুল্লিল্লা আলামিন কে রহমাতুল্লাহ আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিন্তু কাদিয়ানি বলতেছে যে না আল্লাহ আমাকে বলেছেন ওমা আর সাল্লাহ রহমাত আলামিন আর একটা রেফারেন্স দেখি আমি শেষ করে দিব। কাদিয়ানিরা ধোকা দেয় যে আমাদের কালিমা তোমাদের কালিমা এক লাহ মুহাম্মদুর রসুল্লাহ এটাই লেখে দেখেছেন কিনা আপনারা কালিমা এক লা ইলাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ বলতে চাই কাদিয়ানিরা যখন কালিমা বলে লা ইলা আইল্লাল্লাহু মুহাম্মদ ওদের এই মোহাম্মদুর রসুল্লাহ মক্কার মোহাম্মদ রসূদুল্লাহ না ওরা বলে এই মোহাম্মদ রসুল্লাহ হলো কাদিয়ানের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই কথাটা এই কালিমতুল ফসল বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠা স্পষ্ট করে বলেছে বাস এই বক্তব্যটা বলে শেষ করতেছি বলতেছে বাস পাশে খুব মোহাম্মদুর রসুল্লাহ जो इशात इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं, इसलिए हमको किसी नए कलमा की जरूरत नहीं हाँ अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता तो जरूरत पेश आती प्यार हाजरीन कुफरी अनेक विस्तृत हो ऐसा बोलते लंबा समय संक्षिप्त समय आता चुकी बोलना वो आखिर